তার নেতা কর্মীকে রেখে তার কথা হলো তাকে চিকিৎসার জন্য গেছে দেশের বাইরে, এখান থেকে বলছে যে আমি সুস্থ হয়েছি।
আমাদের ছাত্রদলের নেতৃবৃন্দকে সংগ্রামী শুভেচ্ছা। লীগের বিরুদ্ধে অবস্থান কর্মসূচি গ্রহণ করার জন্য ঘোষিত ছাত্রলীগ মিছিল বা সমবেত হতে না পারে, এটা দৃষ্টিতে তাদেরকে প্রতিহত করবা এবং শক্তভাবে প্রতিহত করবা। যদি
Bangladesh জাতীয়তাবাদী দল, Bangladesh এর মানুষ যাদেরকে প্রত্যাখ্যান করেছে তাদের কর্মসূচি পালন করবে। কারা পালন করবে জানেন? বিগত কিন্তু এখন কি হয়েছে, Bangladesh এর জনগণ, যে Bangladesh এর জনগণ Bangladesh এ এখন শান্তিতে আছে, শান্তিটা থেকে Bangladesh এ হামলা মামলা করার চিন্তা ভাবনা করছে।
জেডু সরকার আছে, তার পরিবারের লোকজন এবং ডাবলু Bangladesh ছাত্রলীগের ফেসবুকের মাধ্যমে আন্দোলনের ডাক দিই নাই, ফেসবুকে আন্দোলনের ডাক পরে কিছুদিন আগে মিছিল করেছিল কাশিয়াডাঙ্গা থানা থেকে একশো গজ দূরে। ওসিকে বললাম যে মাননীয় ওসি, এইখানে ছাত্রলীগের মিছিল করেছে, আপনি কি জানেন? বলছেন না, জানি না। কেন জানেন না? সোনার ছেলেরা মিছিল করেছে, আপনারা জানেন না। তো জনগণের প্রতি যদি তারা হামলা করত তাহলে তাদের নিরাপত্তা দিত কে? পুলিশ প্রশাসন জনগণের ট্যাক্সের টাকায় বেতন হয়, তারা জনগণের নিরাপত্তা দেবে, এটাই স্বাভাবিক। কিন্তু তিনি জানেন না কেন, এটা আমি বুঝলাম না। তার উচিত ছিল তিনি স্বাধীনতার পরে ওসিগিরি করতে বসে, এখন ছাত্রলীগ নাকি ওদের ভাই হয়ে গেছে, তাকে গ্রেপ্তার করা যাবে না। এই ছাত্র দলের অবস্থান কর্মসূচি থেকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, যদি ছাত্রলীগের খুনিদেরকে গ্রেপ্তারে অনীহা করেন, তপন বলে গেছেন, আমরা কিন্তু থানা ঘেরাও কর্মসূচি দিতে বাধ্য হব।